যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাত অথবা 3 রাত তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে পারেন নাই। এদিকে ওহির সিলসিলা বন্ধ, ওদিকে মক্কাবাসীর কাফিররা সমালোচনা করতেছে মুহাম্মাদের উপরে, মুহাম্মাদের রব নারাজ হয়েছে, মুহাম্মাদের রব মুহাম্মাদকে ছেড়ে দিয়েছে। বিশেষ করে আমাদের এই সভার কর্তৃপক্ষ কেউ যদি আছেন ভলেন্টিয়ার ভাই, ওই যে বুজুর্গর মজলিসটা একটু ভেঙে দেন, মানে আল্লাহর ওলি কতটি বইছে, একটু ওলি করে একটু কোন যে এফেলে জিকির করো, এফেলে জিকির করো, আঙ্গ বড় হুজুর জিসুম গাবো হিসুঙ্গা জিকির করবা, দেখেন কি ওখানে ভাই করে দেয়, এখানে তাল করো। তোমরা বোঝা মানুষ, শিক্ষিত মানুষ, এখন তো সব শিক্ষিত জামানা, ওই জামানা গেছে গেছে জামানায় ওয়া লেখা হার নাই। আর ওই ওয়া আর জামানার যেগুলা ছাত্র বৈশা রয়েছে, যারা ওয়া লেখা হার না, চুপচাপ বৈশা রয়েছে। আর তোমরা শিক্ষিত, টেকনোলজির যুগ, মোবাইলে কি বুঝো না, অনেক আড্ডা মারতেছ, ওই নিয়ে আলোচনা আর একটা হইতাছে, এটা শোভা খায় না। ভদ্র মানুষের এটা শোভা খায় না। ভদ্র মানুষের কাম হইল কোন আলোচনা হইতেছে, হয় তাকিয়ে তাকিয়ে শুনো, নচেত ওখান থেকে চলে যাও, তোমরা ডিস্টার্ব করিও না। আমি যদি কোনো জায়গায় সহায় না করতে পারি, যাতে আমি সেই জায়গায় কষ্ট না দিই মানুষকে, সেই জায়গার ষষ্ঠের যাতে নষ্ট না করি, সেজন্যই তোমাদেরকে অনুরোধ জানাই, তোমরা ভদ্র বলাহান, শিক্ষিত বলাহান, স্কুলে পড়ো নিশ্চয় সবাই। আপনার ব্যবহারে একটু আওয়াজ করে কইন, আপনার ব্যবহারে তোমরা ভদ্র আর অআলা ভদ্র তোমরা ব্যবহারে পরিচয় দিবা। এরপরের দিকে উম্মে জামিল, আবু লাহাবের বিবি। কার বিবি? আবু লাহাবের বিবি উম্মে জামিল। এ সব জায়গায় প্রচার করতেছে। কি প্রচার করতেছে? মুহাম্মাদের উপরে মুহাম্মাদের রব নারাজ হয়েছে, মুহাম্মাদের উপরে মুহাম্মাদের রব রাগ করেছে, মুহাম্মাদকে ছেড়ে দিয়েছে, মুহাম্মাদের উপরে আর ওহী আসবে না, সবার কাছে প্রচার করতেছে। এইরকম সাইজের মা বোন নাই কে গো দেশে? যদি খালি একটা আওয়াজ শুনে কোনো জায়গায়, চাহে হাসা হোক চাহে মিশা হোক, এই গ্রামের মাথা থেকে ওই গ্রামের মাথায় আগে খবর দিব, তারপরে রান্না চড়াবো। নাই গো। আর ওই মহিলার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করছেন, ওই মহিলার জন্য স্পষ্ট হিসাবে সুন্দরভাবে ব্যবস্থা রেখেছেন জাহান্নামের ব্যবস্থা। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই বিস্তার, এই অপপ্রচার সমস্ত জায়গায় চলা হলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যখন এই অপপ্রচার চলল, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও আমার হাবিব, আপনি শুনে রাখেন, আপনার উপরে আপনার রব রাজি হয়ে যাবেন।
তার পূর্বের আয়াতে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি শুনে রাখেন, জেনে রাখেন, আপনার বিরুদ্ধে যে অপপ্রচার চলতেছে, উম্মে জামিল সহ মক্কাবাসী যত কাফিররা অপপ্রচার চালাইতেছে, আপনার রব আপনার উপরে নারাজ হয় নাই, আপনার রব আপনার উপরে অসন্তুষ্ট হয় নাই, আপনার রব আপনার উপরে অসন্তুষ্টি প্রকাশ করেন নাই। সেই কথার স্পষ্টীকরণই আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আপনার রব আপনাকে ছেড়েও দেয় নাই, আপনার রব আপনার উপরে নারাজ হয় নাই। আপনাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন কিছু দান করবেন যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এতটুকু বলার পর আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি অতক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে মাফ করার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন না করবেন, যতক্ষণ পর্যন্ত জাহান্নাম থেকে আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন বার না করবেন, ততক্ষণ পর্যন্ত আমি নবী খুশি হব না, রাজিও হব না। এই বলে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আল্লাহর কাছে দোয়া করা শুরু করলেন, ইয়া উম্মতি আল্লাহুম্মা ইয়া উম্মতি আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি, আয় আমার উম্মতের কি হবে, আয় আমার উম্মত। আল্লাহর কাছে দোয়া করতেছেন, ও রব, আমার উম্মতের কি দশা হবে? আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও আমার হাবিবকে জিজ্ঞাসা করো, উম্মতি উম্মতি বলে কেন ক্রন্দন করতেছেন, কেন কান্না করতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন জানা সত্ত্বেও জিজ্ঞাসা করতেছে কেন কান্দিতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। তারপরে জিবরাইলকে পাঠিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিবরাইল তুমি আল্লাহকে বলো, যতক্ষণ পর্যন্ত আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন মাগফিরাতের ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমি দোয়া বন্ধ করব না। সুবহানাল্লাহ। কেন দোয়া করতেছে গো? নবী আমাদের জন্য দোয়া করতেছে। যেহেতু হুজুর আসছেন, সংক্ষিপ্তভাবে কিছু করে শেষ করতেছি। হুজুরের কাছে আবদার জানাবো, 10টা মিনিট আমি টাইম নিতেছি, আর ওই 10 মিনিটের টপিক পাট কাটা চুক্তি টপিক। আর যে কথাটা বললাম যে আমরা ভুল কোন ভুলে আছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্দিছেন কাদের জন্য? আমাদের জন্য ক্রন্দন করছেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইলম হাদিস যেগুলো শেখানো হয় সেটা মাদ্রাসায় শেখানো হয়। কোন জায়গায় শেখানো হয় গো? কোন জায়গায় শেখানো হয়?
মাদ্রাসায়।
মাদ্রাসায় শেখানো হয়। আমাদের এই বৃহৎ অঞ্চলে সর্বপ্রথম যে মাদ্রাসা ছিল সে মাদ্রাসা কোন জায়গায় গো? একটু আওয়াজ দিবেন। সে মাদ্রাসা কোন জায়গায়?
কি কিন্তু লন্ডন থেকে আওয়া নাই, আফ্রিকা থেকে আওয়া হয়নি। আওয়াজটা কোন কোন জায়গায় সেই মাদ্রাসা? এই যে নাওভাঙ্গা, সোজাসুজি কোন নাওভাঙ্গা। এই নাওভাঙ্গা 30 বছর আপ, 30 বছর প্লাস হয়েছে। এই মাদ্রাসা কি বাপ দাদারা করার পরে গরু বান্ধিবার নিকে করছিল? এই মাদ্রাসা কি খেরের ঘর বানানবার নিকে বানাইছিল? বাপ দাদার আশা ছিল আমি 100 বিঘা জমি রেখা যাবো দুনিয়াতে, আমি কোটি টাকার সম্পত্তি দুনিয়ায় রেখা যাবো, যখন আমি কবরে অসহায় অবস্থায় পড়ে থাকবো এই জায়গায় কোরআন পড়ানো হবো, এই জায়গায় হাদিস পড়ানো হবো, সেখান থেকে সওয়াব পাবো, আমার কবরে সব ট্যাক্স যাবে। আর এখন কবর থেকে গোবরের গন্ধ, খ্যার পচা গন্ধ ছাড়া আর কিচ্ছু শুনে না। আর এই জায়গায় প্রত্যেকজনের বাবা, আপনারা আমাদের, আপনাদের প্রত্যেকজনের বাবা অথবা দাদা মাথায় মাটির পয়সা নিয়ে ওই জায়গায় ফালিয়েছিল। আর আমি কোটি টাকার সম্পত্তি নিয়ে ঘুমিয়ে রয়েছি, ওই মাদ্রাসার খবর নাই। গুনাহ হবে কিয়ামতের দিবসে আমার দাদা আমাকে যদি জিজ্ঞাসা করে, আপনাদের করুক বা না করুক, আমার দাদা যদি আমাকে জিজ্ঞাসা করে, আপনাদের বাবারা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করে, আপনার চাচাই যদি আপনাকে জিজ্ঞাসা করে, ভাতিজা, ছেলে, নাতি, আমরা কি অপরাধ করেছিলাম এই মাদ্রাসা খুলে যে মাদ্রাসা তোমরা বন্ধ করেছো? আমাদের আলিম সমাজকে যদি জিজ্ঞাসা করা হয়, তোমরা প্রত্যেকজন আলিম, চাহে ছোট হও, বড় হও, মেজ হও, সেজ হও, সবাই এখানে একদিন হলেও পড়েছ। এই মাদ্রাসায় কি দোষ করেছিল সে মাদ্রাসায় তালা লাগানো হয়েছে। হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, ফামান লাম ইয়াস্তাতি ফাবিকলবি, ফামান লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, ফামান লাম ইয়াস্তাতি ফাবিয়াদি, ফামান লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যালিকা আযআফুল ঈমান। শক্তি আছে, হাত দিয়ে ফিরাও, তারপরেও যদি তোমার সাহস না হয় মুখ দিয়ে বলো, তারপরেও সাহস না হয় দিলে খারাপ মনে করো। এতটুকু যদি না করতে পারো, যালিকা আযাফুল ঈমান, এটাই তোমার ঈমানের লাস্ট দরজা। আমরা কেউ প্রতিবাদ করছি গো গরু বাঁধবে কেন? আমরা কেউ প্রতিবাদ করছি এখানে খেয়াল রাখা হয় কেন? আমরা কেউ প্রতিবাদ করেছি এখানে ধান রাখা হয় কেন? এই মাদ্রাসা বন্ধ কেন? কেউ প্রতিবাদ করেছি? তার মানে আমাদের ইমানের ভিতরে কমজোরি আছে। আমরা কি আমার দাদার বিরোধী? আমরা কি আমাদের বাবার বিরোধী? আমরা কি আমাদের চাচার বিরোধী? না, আমাদের জমির মরে গিয়েছে, আমাদের দিল মরে গিয়েছে, যার জন্য আমাদের বাপ দাদার বিরোধী আমরা করতেছি। এই মাদ্রাসার বিরোধী করা মানে বাপ দাদার বিরোধী করা, এই মাদ্রাসা বন্ধ রাখা মানে বাপ দাদার কবরে সওয়াব যাওয়ার দরজা বন্ধ রাখা। কিয়ামতের দিবসে আমাদের গিরিবান, আমাদের বুকের কলার ধরে যখন জিজ্ঞাসা করবে, দাও উত্তর, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দাও, আমরা লাজবাব, আমরা কোনো ধরনের উত্তর দিতে পারব না। হইতে পারে আমাদের উপরে মুসিবত আসবে এই মাদ্রাসার জন্য। হইতে পারে আমরা দিনের প্রহর থেকে, দিনের রশ্মি থেকে দূরে সরে থাকুন। আমরা দেওবন্দ মাদ্রাসার নাম শুনছি সবই, শুনি নাই গো? দেওবন্দ মাদ্রাসার যেটা মাদ্রাসা, মেন মাদ্রাসার চতুর্দিকে 5 কিলোমিটারের ভিতরে কমসে কম 200 মাদ্রাসা আছে। কয়শো মাদ্রাসা গো? কয়শো মাদ্রাসা? কমসে কম 200 মাদ্রাসা। আর আমরা যদি 1 কিলোমিটারে দুইটা মাদ্রাসা হয়, আমরা রাইস অস্থির হয়ে যাই, কে এত মাদ্রাসা হবো? যার জন্য নাকি এত বদদিনি। ফাংশন যদি হইতো এই জায়গায়, আজকে যদি ফাংশন হইতো, এতানি ফাঁকে ফাঁকে খাই গো না, একজনের কান্দের উপর দিয়ে আরেকজনের ওকে তাও জায়গা না। বক্সিং একটা বার নাকটা খুলে অন্য ফালে ফেলাই দেয়, তারপরে সিবি বিলি মেরে ভেঙে আসে। কে? বদদিন এ বাসা বানাইছে, দিন নাই। আমার ছেলেকে ইংরেজি শিখানোর জন্য, আমার মেয়েকে ইংরেজি শেখানোর জন্য সকাল থেকে প্রস্তুতি নেই, বিকাল পর্যন্ত দাদা দাদি নানা নানি বাপ মা সবাই প্রস্তুতি নিতেছে। কি শিখবে? ইংরেজি শিখবে। লাস্ট পর্যায়ে বলবে আল্লাহ বলতে কেউ, বাবাকে বলবে তোমরা বুঝবা না, নিউ জেনারেশনের মানুষ তোমরা, you are fool, তোমরা বোকা, তোমরা পাগল। ইংরেজিতে বলবো আমরা বুঝবো না, আমরা ভাববো যে you are ফুল মানে তুমি ফুলের মতো পবিত্র। সে তো পোলারে বানাইছি। আর দিনী শিক্ষার জন্য, মাদ্রাসায় শিক্ষার জন্য আমাদের এখানে আছে ফারুকিয়া মাদ্রাসা, কন্যা সন্তান দেই গো, যেটা বাজেট করেছে, বাড়িতে কুলা হাতাছি না, বেড়াটারা খালি এই জায়গার কথা বলছি, সব জায়গায় আবার মাদ্রাসায় আমরা এমন সন্তান একটা করে দিব যে সন্তান ইসলামের স্কলার হবে, সায়েন্স পড়ামু ব্রেনিয়ালা, দিনী শিক্ষা শিখামু, যেটার ব্রেন টেস্ট করে দেখবো স্কুলে বেশি মার্ক আনবো না সেটা না, ওইরকম না, এমন সন্তানকে দিব যে ইসলামের স্কলার হবে। আর ছোট্ট একটা কথাই বলে শেষ করতেছি, সেটা হইল দিনী শিক্ষা আর মাদ্রাসার শিক্ষা। আমি যদি doctor, engineer, officer, উকিল, ব্যারিস্টার এনে বানান তো জায়েজ আছে, পাক্কা জায়েজ, সব বানানো যেহেতু দরকার, কিন্তু আমার ভিতর থেকে যখন আত্মা চলে যাব, রূহ চলে যাব, আমার কবর পর্যন্ত ইয়ার ডেট শেষ, ডেট এক্সপায়ার। আর একজন আলিম যদি বানাই, কিয়ামত পর্যন্ত থাকবে সুপারিশি। আমি যদি জাহান্নামে যাই, আমার ওই আলিম সন্তান, আমার আলিম নাতি আমার সুপারিশি করবে, জাহান্নাম থেকে নিয়ে জান্নাতে যাওয়ার উকালতি করবে। দুনিয়ার উকিল কিন্তু সেখানে উকালতি করতে পারবে না। আমি যদি উকিল বানাই, এমন সন্তানকে উকিল বানাবো যেটা দিনে আলিমে দিন বানাবো, আমি যখন জাহান্নামে যাব তখন জানি সে উকালতি করতে পারে।
সেজন্যই আমরা দিনী প্রতিষ্ঠান যতই হোক, আরো হোক, মাঝখানে হোক, আরো এদিকে হোক, আরো ওদিকে হোক, বললাম দেওবন্দ মাদ্রাসার চতুর্দিকে 200 মাদ্রাসা আছে, আর মোট যদি হিসাব করা হয় কমসে কম 1 লক্ষ তলবা হবে, 1 লক্ষ স্টুডেন্ট হবে ওই চতুর্পাশে 5 কিলোমিটারের ভিতরে 1 লক্ষ কমসে কম। কোনো অভাব নাই, আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন, কোনো অভাব হবে না, বরকত দিবেন। আরো আরো শিক্ষিত বানাবো, আরো দিনী শিক্ষায় শিক্ষিত করব, আরো আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। সেজন্য আমরা সবাই চিন্তা ফিকির করুন এই মাদ্রাসাটাকে আমরা জাগ্রত করার জন্য। যুবক ভাইদেরকে বিশেষ করে বলুন, প্রত্যেকটা যুবক ভাই আমরা কিছু কিছু অনুদান দিয়ে এই মাদ্রাসাটা আমরা ফির দ্বিতীয়বার জীবিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপরে আমি ক্ষমা প্রার্থী, যেহেতু মুখ্য অতিথি সাহেবরে অনেক সময় বসিয়ে রাখে, আমি কিছু লম্বা চড়া বললাম। আর যদি কের দিলের ভিতরে আঘাত লাগে, প্রথমেই বলছি দিলের ভিতরে লাগবে, আমারও লাগতেছে। সেজন্য সবাই আমাকে আপনাদের ছোট ছেলে, ছোট নাতি অথবা নিজের মানুষ মনে করে ক্ষমা করবেন বলে আশা রাখলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
যাই হোক, আপনাদের কাছ থেকে আমি খুব অল্প একটা সময় নিয়ে আমাদের যে সম্বর্ধনা পর্বটা স্থগিত রাখা ছিল, সেই সম্বর্ধনা যিনি পূর্বে পরিচালনা করেছেন, তাকে আমি অনুরোধ জানাইতেছি পরিচালনা করার জন্য।
আসসালামু আলাইকুম। ভাই মোহতারাম দোস্ত বুজুর্গ, সম্মানিত আজকের সভার সভাপতি মহোদয়, উপস্থিত মুখ্য অতিথি সাহেব, মঞ্চে উপবিষ্ট সম্মানিত আলেমে কেরামগণ, মুরব্বী কেরামগণ, যাই হোক, আমাদের সম্বর্ধনা অনুষ্ঠানটি পুনরায় আরম্ভ করতে যাচ্ছি। আমাদের সম্মুখে মুখ্য অতিথি সাহেব তিনি এসে উপস্থিত হয়েছেন। আলহাজ হাফিজ কারি মৌলানা মুফতি শেখ আবুল বাশার সাহাব, মুহতামিম দারুল উলুম ফারুকিয়া মাদ্রাসা ডেকাচাং, তিনি আমাদের মাঝখানে উপস্থিত। তিনাকে একটি ফুলাম গামছা দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝখানে উপস্থিত আছেন মুফতি মুফাসসির মফিদুর রহমান সাহাব, সহ শিক্ষক উম্মে হাবিবা মাদ্রাসাতুল বানাত, তিনাকে একটি গামছা দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। তার সাথে একটি রুমাল দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝখানে উপস্থিত আছেন ১ নং মাহাতুলি জেলা পরিষদের সম্মানীয় সদস্য সলেমান আলী আহমেদ সাহাব, তিনাকে একটি রুমাল এবং গামছা দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝখানে উপস্থিত আছেন সম্মানিত কারি সুরুজ্জামান সাহাব, মুদাররিস ডেকাসাং দারুল উলুম ফারুকিয়া মাদ্রাসা, তিনাকে একটি রুমাল এবং গামছা দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছে। আমাদের মাঝখানে উপস্থিত আছেন বিশিষ্ট মুরব্বী আমসের আলী স্যার সাহাব, তিনাকে একটি গামছা দিয়ে সংবর্ধনা জানানোর জন্য আহ্বান জানাচ্ছি। যাই হোক, এই পর্যন্ত আমরা সংবর্ধনা অনুষ্ঠানটি সামূহিকভাবে স্থগিত রাখলাম। আসসালামু আলাইকুম।
যাই হোক, এখন আমাদের মাঝে সময় অভাব, আমন্ত্রিত অতিথি আমাদের পরিচিত ১ নং মাহাতুলি জেলা পরিষদ মাননীয় সলেমান আলী সাহেব, ওনাকে খুব অল্প সময় দু একার কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। সম্মানীয় আজকের সভার সভাপতি সাহেব, মুখ্য অতিথি মুফতি আবুল বাশার সাহেব, আলিম উলামা সকল, মুরব্বী সমাজ, সম্মানীয় সদন, এই বৈঠকে কোরআন হাদিসের কথা শোনার জন্য আপনারা আসছেন। আলিম উলামারা কোরআন হাদিসের জরিয়তে দ্বীন ইসলাম সম্পর্কে আপনাদেরকে অবগত করবেন। আমি এই সভায় বক্তব্য রাখা ঠিক হব না। আমি সামান্য মাত্র একটা কথা বলার জন্য কোশিশ করতেছি। আমরা জীব শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রধান কর্তব্য চারটা। একটা কর্তব্য হইছে আমি নিজে নিজে ধার্মিক জীবনযাপন করতে লাগবো, আমাদের পরিয়াল পরিজনকে ধার্মিক জীবনযাপন করার জন্য তাকিদ করা লাগবো। 2 নম্বরে সমাজ ব্যবস্থার প্রতি আমাদের কিছু কর্তব্য দায়িত্ব আছে। আমরা যদি মানুষের উপকারের জন্যে, মানুষের মঙ্গলের জন্যে একটা জরুরত, তার জন্যে কঠিন হাসরের ময়দানে আল্লাহ পাকের কাঠগড়ায় শাস্তি ভোগ করতে লাগবে। গতিকে সমষ্টিবাসী শ্রদ্ধার রাইজ, আপনারা সবাইকে অনুরোধ করছি, কারো লাভ করবার নিকে না পারলেও ক্ষতি করার জন্য কোশিশ করুন না ইনশাল্লাহ। তৎসঙ্গে আর একটা কথা বলতেছি, আমাদের ব্যক্তিগত আখেজ পুরা করার জন্য আমরা কারো বাড়িতে ড্রাগস, কারো বাড়িতে রাইফেল থুইয়া মানুষকে টাটার কেসে ফেলাই দিই। অথচ মনে মনেও যদি কিছু চিন্তা করি মানুষের অমঙ্গল, অন্যায়, তার জন্য কঠিন হাসরের আল্লাহর কাঠগড়ায় জবাবদিহি হইতে লাগবে। আর আমরা ব্যক্তিগত আখেজ পুরা করার জন্য সন্তলি থানা দুনিয়ার মিছা কেস মামলা কইরা আমাদের ভাই ব্রাদারদিগকে আমরা অন্যায় করি, অবিচার করি, লোকসান করি। করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করছি, এই কামটা করলে সমাজে হিংসা, বিদ্বেষ, বিশৃঙ্খলা বৃদ্ধি হয়, অশান্তি বাড়ে। গতিকে আপনাদের সবাইকে করজোড়ে বিনম্রভাবে অনুরোধ করছি, কারো ভালো করবার না পারলেও লোকসানের কাম করবেন না। কঠিন হাসরের ময়দানে যাতে আল্লাহ পাকের কাঠগড়ায় জবাবদিহি হইতে না লাগে, তার জন্য বিনম্রভাবে অনুরোধ রাখছি। সমাজে বর্তমানে অসামাজিক কার্যকলাপ যেরকম মদ, ভাং, ড্রাগস, সুদ, ঘুষ, এই সমস্ত অন্যায়, অবিচার, অসামাজিক কার্যকলাপ প্রতিরোধ করার জন্য আপনারা সবাই সৎ পথ, সৎ কথার দাওয়াত দিবেন, অসৎ কামে নিষেধ করবেন, এটা অনুরোধ রাখলাম।
এই পর্যন্ত কইয়াই আমার বক্তব্য যদি কিছু ভুল ত্রুটি হইল, আল্লাহর রাস্তায় মাপ চেয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফিজ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ধন্যবাদ।
সাহাবকে ধন্যবাদ। এবার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবারই পরিচিত, শুধু এই অঞ্চলের বললে ভুল হবে, উনি একজন আল্লাহ তাবারক তাআলার রহমতে ওনাকে আল্লাহ পাক এত উঁচু মকামে পৌঁছেছেন। উনি আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা। আমি অনুরোধ জানাবো আলহাজ হাফিজ কারি মৌলানা মুফতি শেখ আবুল বাশার সাহেব, মুহতামিম দারুল উলুম ফারুকিয়া মাদ্রাসা ডেকাচান, আমাদের সুমধুর কণ্ঠে আমাদেরকে কালামুল্লাহ শরীফ এবং হাদিস থেকে আমাদেরকে কিছু দ্বীন শেখাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আমাকে বিশেষ কারণে হয়তো লাগা পড়ছে, এই জন্য আমার ভাই হাফিজ শুকুর মাহমুদ সাহেবকে কিছু সময়ের জন্য।
الله عليم بما يعملون. صدق الله العظيم. نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى: إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط وكذلك نجزي المجرمين. وقال النبي صلى الله عليه وسلم: يوشك أن يأتي على الناس زمان لا يبقى من الإسلام إلا اسمه ولا يبقى من القرآن إلا رسمه، مساجدهم عامرة وهي خراب من الهدى، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد। আমার সাথে পড়ুন জোরে সোরে মহাব্বতে, আল্লাহুম্মা।